HSC 25 batch ভাই, তোদের একটা কথা বলি, দুনিয়া পরীক্ষা পিছায় নিবে, আন্দোলন টান্দোলন করে লাভটা কি ভাই? তোদের তো টাইমলি পরীক্ষাটাই নিয়ে নিবে। তো এখন সব কিছু মাথা থেকে ফেলে দিয়ে জাস্ট পড়। এখন এক সেকেন্ড টাইম, ওটাও তোদের জন্য ইম্পর্টেন্ট। এক সেকেন্ড টাইম যদি পড়স, এক সেকেন্ড টাইম যদি পড়ার জন্য ব্যয় করো, সেটা তোদের জন্য অনেক উপকার হবে। তোরা কেন পিছায় নিতে চাচ্ছ? মানে এখন একটা প্রিপারেশন এই টাইমটা সেট করছস মাথার ভিতর, এটা যদি পিছায় যায় তোদের প্রিপারেশন পারবে না, তোরা এর থেকে আরও বেটার প্রিপারেশন নিতে পারবি না, এর থেকে আরও মানে ড্যামেজ হবে, আরও প্রিপারেশনে অনেক ড্যামেজ হবে। তো এখন যে পজিশনে আসোস অনেক ভালো আসোস, আরও ভালো করার ট্রাই কর। আর এখন ভালো করে প্রিপারেশন নিয়ে পরবর্তীতে মানে হচ্ছে এডমিশন তোদের টার্গেট। পরীক্ষাটা এখনও যাদের খারাপ অবস্থা তারা ভালো করে পরীক্ষাটা দিয়ে হচ্ছে এডমিশনের প্রিপারেশন প্রথম থেকে যদি ভালো করে শুরু করো, সব জায়গায় ভালো করা সম্ভব, সব জায়গায়। তো তোরা কেন টাইমটা ওয়েস্ট করতেছিস ভাই? পূজা একদম সব কিছু ফেলে দিয়ে কোনো চিন্তা ভাবনা ছাড়া থাকবে না। আমি বলতেছি তোদের সাথে অন্যায় হয়েছে, ঠিক আছে, অন্যায় হয়েছে সমস্যা কি? তো অন্যায় তুই তো একের সাথে হয় নাই, সবার সাথে অন্যায় হয়েছে না, সবার সেম অবস্থা না। তো তুই এখান থেকে হচ্ছে উঠ, ওখান থেকে নিজেকে হচ্ছে তুলে ধর। তুই এখন থেকে পড়া স্টার্ট কর, যতক্ষণ না তুই একটা ভার্সিটিতে তোর সিট কনফার্ম হয়েছে তুই ততক্ষণ পড়, নিশ্চয়ই ভালো কিছু হবে। তো বেশি কিছু বলতেছি না ভাই, পড়। আমার কথা হলো পড়, যতক্ষণ পারস পড়।